আমফানের ও ইয়াসের ঝাপটায় লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল সুন্দরবনের গ্রামের পর গ্রাম। মাটির বাঁধ ভেঙে নোনা জল ঢুকেছিল লোকালয়। প্রকৃতির তাণ্ডব থেকে সুন্দরবনের গ্রামগুলিকে রক্ষা করতে বেশি করে গাছ ও ম্যানগ্রোভ লাগানোর নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেই নির্দেশের পর ম্যানগ্রোভ লাগানো হয়েছিল, কিন্তু কয়েকদিন ধরে রায়দিঘির নগেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের পূর্ব শ্রীধরপুরে কাটা হচ্ছে ম্যানগ্রোভ। অভিযোগ, ম্যানগ্রোভ কেটে ভেড়ি তৈরি ও বেআইনি নির্মাণের চেষ্টা চলছে। এই কাজে মদত রয়েছে তৃণমূল নেতাদের।
সুন্দরবন অরণ্য ধ্বংস করে এখানে এই মুহূর্তে ফিশারি করার চক্রান্ত করে গাছ ধ্বংস করা চলছে। এই মতো অবস্থা ফরেস্টার ডিপার্টমেন্টে ফোন করেছিলাম, ওরা বলেছে যে আপনারা লিখিত আকারে দরখাস্ত দিন। আমি বলেছি যে ফোন করছি।
বসে যাওয়ার পর ভালোই জঙ্গল বসেছে, কিন্তু এখন দেখা যাচ্ছে কালকে থেকে এই জঙ্গলটা ফের কাটা শুরু হয়েছে। সেই কাটা শুরু হয়েছে এখন মানে ফিশারি করার জন্য এরা একটা পরিকল্পনা নিচ্ছে, যাতে এইটা বন্ধ হয়, এই জন্য আমাদের আবেদন।
এলাকার পঞ্চায়েত সদস্যের অভিযোগ, বন দপ্তরকে ম্যানগ্রোভ ধ্বংস করার কথা জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
নদী এলাকায় গাছ কাটা হচ্ছে, গাছ কেটে এইরকম নোনা জল তুলে মাছ চাষ করবে। সেই মতো অবস্থায় গ্রামের কিছু লোক, প্রায় 100 জনের উপর হবে, আমাকে একটা লিখিত দরখাস্ত দিল। ডিপার্টমেন্টকে জানানো হয়েছে, এমতো অবস্থায় তারা কোনো গুরুত্ব দিচ্ছে না।
ওটা আমি আমাদের যিনি রেঞ্জার সাহেব আছেন ওনাকে বলেছি এবং ওনার স্টাফকে পাঠাতে বলেছি, ওরা একটা রিপোর্ট দিলে আমি দেখি কী আছে, তারপরে প্রয়োজনীয় ব্যবস্থা না হলে আমাদের থ্রি ম্যান কমিটিতে বিষয়টা নিয়ে বসা হবে।
এখনো পর্যন্ত তো কি মানে কি খবর পাচ্ছেন?
আমি তো খবর পেলাম যে ওখানে বেশ কিছু মানুষজন ওই বনের গাছ ইত্যাদি কেটে সেখানে।
শাসক দল তৃণমূল ও বন দপ্তরের কর্তাদের যোগসাজশে ম্যানগ্রোভ নিধন যজ্ঞ চলছে বলেই অভিযোগ বিজেপির।
ম্যানগ্রোভ কেটে ধ্বংস করো, পকেটে কাটমানি নাও। আর এর সঙ্গে যুক্ত আছে প্রশাসন, তৃণমূলের এমএলএ, নেতা, মন্ত্রী সহ ডিস্ট্রিক্ট ফরেস্ট অফিসার অর্থাৎ ডিএফওরা।
আছে আইনটা আরও কঠোর হওয়া দরকার, আরও আইনের বলবৎ হওয়াটা আরও জরুরি এবং দ্রুততার সাথে হওয়াটা জরুরি বলে মনে করি। একটা বৃক্ষ কাটা কখনোই সমুচিত নয়।
সুন্দরবনের প্রত্যন্ত গ্রামগুলিকে প্রকৃতির তাণ্ডব থেকে রক্ষা করতে ম্যানগ্রোভ বড় ভরসা বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। সে কারণে সুন্দরবন এলাকায় ম্যানগ্রোভ লাগানোর নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেই ম্যানগ্রোভে ধ্বংসের অভিযোগ উঠেছে। কাদের মদতে এই কাজ চলছে সেটাই প্রশ্ন। দক্ষিণ 24 পরগনা থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.